Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি তোমাদের সঙ্গে নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি পাটিসাপটার রেসিপি। তো এই পিঠেটা আজকে করব, এটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। তো পিঠে তো তোমরা অনেকভাবে খেয়েছো, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে খেতে এই পিঠে। তো বন্ধুরা চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা এখানে একটি নারকেল নিয়েছি, নারকেলটাকে ভালো করে আমরা পরিষ্কার করে আমরা ভেঙে এবার কিন্তু নারকেলটাকে আমরা হাত কোড়ানি দিয়ে তাড়াতাড়ি করে কুড়িয়ে নেব। আর এই হাত কোড়ানি দিয়ে কোড়ালে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্য আমি সবসময় কিন্তু হাত কোড়ানি দিয়ে করার চেষ্টা করি। তো দেখো খুব ভালো করে কিন্তু আমরা কুড়িয়ে নিয়েছি আর বেশ কিন্তু অনেকটাই নারকেল হয়েছে। এবার কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু নারকেলটাকে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমরা পাটালি গুড় দেব। তো এবার কিন্তু নারকেলের সঙ্গে পাটালি গুড়টাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। তো খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। নারকেলের সঙ্গে গুড়টাকে ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে, যতক্ষণ না পর্যন্ত আঠালো ভাব না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়তে থাকতে হবে। তো খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে আমরা বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু নাড়তে থাকবো। নাড়তে নাড়তেই তোমরা বুঝতে পারবে যে একটি আঠালো ভাব চলে এসেছে, তখনই কিন্তু আমাদের নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। তো খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে মিশিয়ে নাড়ব। অনেকটাই কিন্তু মিশে গেছে, আবারও একটু খুব ভালো করে নাড়ব। এইভাবে কিন্তু মিশিয়ে মিশিয়ে কিন্তু নাড়তে থাকতে হবে। তো দেখো আঠালো ভাব চলে এসেছে। এবার একটু ভালো করে কিন্তু নাড়ালেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকে আমাদের নারকেলের পুরটা। তো পাটিসাপটার পুরটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার এদিকে আমরা একটি পাত্রে কিন্তু নতুন গুড় নিয়েছি, নতুন শক্ত নলেন গুড়। আর এটা কিন্তু খুব বেশি কিন্তু শক্ত হয় না। এবার আমরা এর উপরে দিয়ে দেব এক বাটি মতন উষ্ণ গরম দুধ। এবার কিন্তু দুধের সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব। খুব ভালো করে একটু গুলে নিতে হবে।
তো দেখো খুব ভালো করে কিন্তু দুধের সঙ্গে কিন্তু আমরা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা দেব একটা ছোট কাচের বাটির ময়দা, এক বাটি আমরা এখানে ময়দা দিয়েছি। আর দেব দোকান থেকে আনা শুকনো চালের গুঁড়ো ওই বাটিরই। আর হাফ বাটি আমরা এখানে সুজি দেব, সামান্য লবণ দেব। এবার আবার অল্প দুধ দিয়ে আমরা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর এই মেশানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। এর জন্য মেশানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো দেখো মেশানোর পর কিন্তু ব্যাটারটা ঠিক এরকম হয়েছে, একদম ঘনত্বও হবে না আবার একদম পাতলাও হবে না। তো কত সুন্দর হয়েছে ব্যাটারটা। এবার কিন্তু আমরা দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এতে কি হবে, চালের গুঁড়োর সঙ্গে দুধটা খুব ভালোভাবে মিশে যাবে। এবার দশ মিনিট বাদে আমরা আবারও একটু ভালো করে নাড়িয়েছি, বেশ গাঢ় হয়ে গেছে। এবার কিন্তু আমরা এর মধ্যে আবারও একটু অল্প পরিমাণ মতন আমরা দুধ দিয়ে আমরা কিন্তু আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। আর এবার এই ব্যাটারটা কিন্তু একদম পাতলাও না আবার ঘনও না কিন্তু। তো খুব ভালো করে দুধ দেওয়ার পর আমরা আবারও একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি। খুব সুন্দর একটি ব্যাটার তৈরি হয়েছে। আর এদিকে একটি প্যানটাকে আমরা গরম করে নিয়েছি। আমরা প্যানটাকে গরম করে আমরা এখানে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু এক হাতা করে কিন্তু আমরা ব্যাটার দিয়ে দেব আর গোল করে কিন্তু আমরা ঘুরিয়ে নেব। হাতা দিয়ে গোল করে কিন্তু আমরা ঘুরিয়ে নেব। আর এটা লো আঁচে করতে হবে, এক মিনিটের জন্য আমরা কিন্তু ঢেকে দেব। এক মিনিট বাদে আবার ঢাকনাটা তুলে আমরা কিন্তু নারকেলের পুরটা আমরা সাইড থেকে দিয়ে এবার কিন্তু খুন্তি দিয়ে কিন্তু মুড়িয়ে নেব। তো এবার আমরা খুন্তি দিয়ে কিন্তু মুড়িয়ে নেব, পাটিসাপটার মতন করে পাটির মতন কিন্তু গুটিয়ে নেব। তো খুব ভালো করে আমরা গুটিয়ে নেব। আর দু সাইড থেকে একটু চেপে দিতে হবে যাতে কি হয় এই যে পুরটা বেরিয়ে না যায়। তো দেখো কত সুন্দর পাটিসাপটা হয়ে গেল। আবারও সেমভাবে কিন্তু আমরা সব কটি পিঠে কিন্তু করে নেব। সেমভাবে হাতাটাকে এরকম করে গোল করে ঘুরিয়ে এক মিনিটের জন্য ঢেকে রেখে আবারও ঢাকনা তুলে আমরা নারকেলের পুরটা দিয়ে আমরা কিন্তু খুন্তি দিয়ে কিন্তু ঘুরিয়ে নেব। এরকমভাবে সেমভাবে কিন্তু আমরা সবকটি পিঠে কিন্তু তৈরি করে নেব।
তো খুব সহজ পদ্ধতিতে কিন্তু এই পিঠে তৈরি করা যায়, কোনো রকম কিন্তু খাটনি নেই। একদম সহজ পদ্ধতিতে কিন্তু আমরা এই পিঠেটি বানিয়েছি, কোনো রকম ঝামেলা ছাড়াই, বাটাবাটির ঝামেলা ছাড়াই কিন্তু আমরা বাড়িতে এইভাবে কিন্তু পিঠেটা করেছি, দোকানের থেকে চালের গুঁড়ো এনে। তো এবার কিন্তু এইভাবে কিন্তু আমরা সবকটি পিঠে কিন্তু তৈরি করে ফেলছি। তো সেম প্রসেসে আমরা সবকটি কিন্তু পিঠে তৈরি করে নেব। তো দেখো সেম প্রসেসে কিন্তু আমরা সবকটি পিঠে কিন্তু তৈরি করে নিচ্ছি। সেমভাবে পিঠেগুলিকে করে এক মিনিটের জন্য ঢেকে দিয়ে আবারও কিন্তু এর মধ্যে আমরা একটু নারকেলের পুর দিয়ে দেব। তারপর কিন্তু খুন্তি দিয়ে কিন্তু আমরা এটাকে গুটিয়ে নেব। এইভাবে কিন্তু আমরা সবকটি পিঠে কিন্তু বানিয়ে নিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু সবকটি কিন্তু পিঠে বানানো হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি প্লেটে কিন্তু তুলে নেব পিঠেগুলিকে। তো তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের পাটিসাপটা পিঠে। এই ছিল আজকে আমাদের রেসিপিটা। তো বন্ধুরা, আজকের এই পাটিসাপটার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগে এই পাটিসাপটা পিঠে খেতে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।